Hello everyone, welcome back to my channel. Good evening সবাইকে। আর সবাই আজকে রং খেলা কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার তো রং খেলা মোটামুটি এবার ভালোই হয়েছে, কারণ অন্যবার আমি তেমনভাবে রং মাখি না, তো এবার রঙও খেলা হয়েছে খুব সুন্দর। আর বাড়িতে কাকিমা বোন টোন এসেছিলো, খুব ভালোই হয়েছে, আমার ভাইও ছিল। তো রং খেলা তো দুপুরে হয়ে গেছে, তো এবার আমরা একটু গুছিয়ে নিয়েছি। সন্ধেবেলা আমরা মেলা দেখতে যাব। আমি, শাশুড়ি, শ্বশুর মশাই, তোমাদের দাদাভাই আর ছোট্ট যে পুচকুটা দেখছো ওটা হচ্ছে ওর দাদার ছেলে। আমরা গুছিয়ে নিয়ে খুব আনন্দ করছিল যে ও আমাদের সাথে আসবে, তো ওই জন্য ওকেও নিয়ে আসলাম। আর মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, মানুষের ভিড়ে এত গরম, ফাঁকা জায়গা হলেও কি হবে, প্রচণ্ড গরম ছিল সেদিন। মন্দিরের ভিতরে এবার একটু ঠাকুর দর্শন করে আসি, চলো। রাধাকৃষ্ণ ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছে। ভোরবেলা এখানে আবির খেলা হয়, রাধাকৃষ্ণকে দোলনায় দোলানো হয়। তো এবার ছিলাম যে ভোরবেলা আসবো দেখতে, আমি কখনো দেখিনি এখানে ভোরবেলা কেমন হয়, শুনেছি তো, কিন্তু আসা হয়ে ওঠেনি। তো চলো এবার একটু আমরা মেলার দিকটা ঘুরে দেখে নিই, মেলায় কি কি বসেছে, কি কি দোকান আছে। তো চলো, এখানে সুন্দর সুন্দর কানেরও আছে, কিন্তু আমি কিনতে পারিনি, কারণ পুচকুটা কোলে ছিল আর দাদাভাই প্রচুর ঘাম ছিল। আর মানে কি বলবো, একবার ও ঠাম্মির কোলে যাচ্ছে, একবার দাদুনের কোলে যাচ্ছে, একবার আমার কোলে। তো এইভাবে কিছুই কেনা হয়নি, এই জাস্ট একটু দেখা হয়েছে। আর মেলায় গিয়ে তেমন কিছু কেনাও হয় না, তো ইচ্ছা ছিল কিছু নেব, সেইভাবে কিছু হয়ে ওঠেনি। তো ওর জন্য একটু খেলনা নিয়েছিলাম, ওর একটা খেলনা গাড়ি পছন্দ হয়েছিল, ও সেটা নিয়েছিলাম, আর একটা বেলুন নিয়েছিলাম, আর টুকটাক কিছু খাওয়া হয়েছিল। তো চলো মেলার মধ্যে দেখিনি যে কেমন কি আছে, কি বিক্রি হচ্ছে, চলো তোমরা একটু দেখে নাও আমার সাথে। এবার দেখছি অনেক দোকানপাট কম এসছে, অন্য অন্যবার মরণকূপ আসে, কিন্তু এবার তেমন কিছু দেখলাম না। আর যাত্রাপালা হয়, তো যাত্রাপালাটা এবার হবে। তো চলো দেখে নিই কি কি আছে দোকানে। চলো এবার বাড়ি ফেরার পথে। তো আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানিও, ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর আমাকে অবশ্যই ফলো করো। আর চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার পরে ভিডিও।